আচ্ছা বলুন তো, মোরগ পোলাও এবং রোস্ট পোলাও এর মধ্যে পার্থক্যটা কি? আপনাদের কাছে কোনো পার্থক্য মনে হলে আমাকে অবশ্যই জানাবেন। আমি কিন্তু আসলে এর মধ্যে কোনো পার্থক্য দেখি না। হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা রাখি ভালো আছেন। এই মাসের ষোলো তারিখে, সরি পনেরো তারিখে আমার জন্মদিন ছিল। তো সেদিনটাতে আমি অনেক অসুস্থ ছিলাম, ভীষণ অসুস্থ ছিলাম। তো ওই দিন আমার বোন আসছিল আর আমি ওদের জন্য আজ এই মোরগ পোলাওটা রান্না করেছিলাম। তো মোরগ পোলাও রান্না করতে গিয়ে আমি সাধারণত ওভাবে মোরগ পোলাও রান্না করি না, বেশিরভাগই রোস্ট পোলাও এভাবে আলাদা আলাদা রান্না করি বা বিরিয়ানি রান্না করি। তো রোস্ট পোলাওটা মানে এই কি বলে মোরগ পোলাও রান্না করার সময় আমি নিজে নিজেই হাসছিলাম যে সেই রোস্ট আলাদা করে রান্না করে তারপরে কি করলাম, পোলাওয়ের সঙ্গে মিশিয়ে দিলাম। রোস্ট আর পোলাও রান্না করলে পোলাওয়ের সঙ্গে রোস্ট নিয়ে ঝোল দিয়ে মেখে মেখে খেতে হয়। আর এই রোস্ট আর এই পোলাও কী বলে মোরগ পোলাওয়ের যে একটা ব্যাপার, সেটা হচ্ছে বাবুর্চি মেখে দেন এবং সেটা সবাই গ্রহণ করে। তো যাই হোক, মজা করছিলাম। রোস্ট পোলাও আর মোরগ পোলাও আসলে সেম রেসিপি, জাস্ট শুধু রোস্টটা রান্না করে পোলাওয়ের সঙ্গে অ্যাড করে দিলেই হয়ে যায়। তো আজকে আমি আমারভাবে রান্না করেছি, আমি খুব বেশি কোনো ইনগ্রিডিয়েন্টস ব্যবহার করিনি, নর্মালভাবে যতটুকু করা যায় ততটুকুই। আমি আসলে কিছু বাদাম, কিশমিশ এগুলো পেস্ট ব্যবহার করতে চেয়েছিলাম, কিন্তু স্বাস্থ্য সেদিন এতই খারাপ ছিল যে আমি শুয়ে থেকে গিয়ে কতক্ষণ পরে পরে উঠে গিয়ে গিয়ে নেড়েছি, বসিয়েছি, এভাবে আসলে অনেক কষ্ট করে রান্না করেছি, তাই আপলোড করতে একটু দেরি হয়ে গেছে। তো তাতে কি, আমার নিজের যেহেতু চ্যানেল, নিজের ভিডিও, আমি যে কোনো সময় চাইলেই দিতে পারি, আপনারাও দিতে পারেন, তাই না? তো এভাবে রান্না করে খেয়েছি, বেশ মজার ছিল। রোস্ট পোলাওটা আসলে আমার ছেলে বেশি পছন্দ করে, ওর ভীষণ পছন্দ এই মোরগ পোলাও বা রোস্ট পোলাও যাই বলি না কেন। তো ও আসলেও ইনশাল্লাহ রান্না করে খাওয়াবো, আল্লাহ বাঁচিয়ে রাখলে সেও শীঘ্রই এসে পড়বে, তো তখন তাকেও রান্না করে খাওয়াবো। আসলে কি, মা হওয়াটা বড়ই কঠিন ব্যাপার। মাকে অনেক ধৈর্যশীল হতে হয়, অনেক কিছু স্যাক্রিফাইস, অনেক ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে মা হতে হয়। মা হওয়াটা আসলে অনেক কঠিন। তা আজকের এই দিনে এসে আমি হাড়ে হাড়ে উপলব্ধি করতেছি, টের পাচ্ছি। আমার ছেলেটা খুব অল্প বয়সেই তো বাসা থেকে চলে গেল চাকরিতে। তো সেই থেকে যে আমার মধ্যে একটা শূন্যতা, একটা হাহাকার আমার ভিতরে ঢুকে গিয়েছে, সেটা থেকে আমি আজও মুক্তি হইনি। বরঞ্চ আমার কেন যেন মনে হয় বাইরে বাই আমার এই সমস্যাটা, এই শূন্যতাটা হয়তো আরও বাড়তে পারে যখন মেয়েও দূরে চলে যাবে। সময় তো আসলে সেটাই বলে যে সন্তান বড় হলে দূরেই চলে যায়, তাকে আসলে ওভাবে কাছে রাখা সবসময় সম্ভব হয়ে ওঠে না। আমার ছেলেটা বাসা থেকে গিয়েছে সেই তো ছয় বছর হয়ে গিয়েছে। ছয় বছর কিন্তু কম সময় না। আর এই ছয় বছরে আমি কতটা কেমন ছিলাম সেটা দুই একজন কাছের লোক হয়তোবা অনুভব করতে পেরেছে, কিন্তু তাও পুরোটা পারেনি। সেটা একমাত্র আমি মা, আমার মধ্যেই আছে, আমার মধ্যেই থাকুক। সব কিছু তো আর ওভাবে বলেও মুখে প্রকাশ করা যায় না, তাই না? জীবন আসলে বড়ই বিচিত্র। এই আমার মায়ের আমরা চারটা সন্তান, সুখে দুঃখে আমার মা তো আমাদেরকেও মানুষ করেছিল। আমার বাবা পৃথিবীতে বেঁচে নেই, সে গত হয়েছেন প্রায় সতেরো বছর হতে চলল। আর মা এখন বার্ধক্যের কারণে খুবই অসুস্থ থাকে সবসময়, হাঁটাচলা করতে পারে না একদমই। তারপরেও মারকে ওইভাবে মায়ের কাছে যে দুদিন থাকতে পারি না, মায়ের সেবা যত্ন করার মতো সুযোগ হয় না। আসলে এভাবেই তো জীবন না। আমরা চার ভাই বোন সবাই দূরে থাকি। আমার মা আসলে কেমন খায়, কি খায়, কি ভাবে থাকে, তার কখন কি খেতে ইচ্ছে করে, বা আমি আমার মায়ের পছন্দ মতো খাবারটা যখন খাই তখন আমার খুবই খারাপ লাগে, আমি খুব কষ্ট পাই, ভীষণ কষ্ট লাগে আমার, যে আমার মা কাছে থাকলে তাকে তো আমি এই খাবারটা দিতে পারতাম, আমার ছেলেটা দূরে থাকে ওকেও তো দিতে পারতাম, বা ওদের পছন্দ মতো জায়গায়, মানে সব কিছু সব কিছু মিলেই কেমন যেন একটা। যেমন আমার মায়ের গরুর মাংস ভুনা ভীষণ পছন্দ, সাদা পোলাও আর গরুর মাংস, এটা আমার মা খুবই পছন্দ করে খেতে।
কিন্তু ওই যে হয়তো বছরে একবার মার সাথে দেখা হয়, তখন কোনোভাবে হয়তো রান্না করে মাকে দিই, তাও খুব একটা ওইভাবে কি পারি পারি না। অনেক কিছুই সময় বা অনেক কিছুর সাথেই অনেক কিছু মেলাতে পারি না। মন চাইলেও আসলে সব কিছু সবসময় করা হয়ে ওঠে না। তা আমিও তো মা হয়েছি, এভাবেই হয়তো জীবন যাবে, জীবনের নিয়মে কেটেই যাবে। কিন্তু আসলে কেন যেন মনে হয় সব কিছু ছাপিয়ে আমি যখন আমার মায়ের কোলে ছিলাম, ছোট ছিলাম, তখনকার দিনটাই ভালো ছিল, তাই না? তখন না ছিল কোনো দুঃখ, না ছিল কষ্ট, শুধু আনন্দ আর আনন্দ। আমাদের বাসাটা ছিল একটা শান্তির নীড়। আমার আব্বা, আমরা আব্বা যখন ডিউটি থেকে বাসায় আসতেন আমাদের কাছে ঈদের মতো মনে হতো। আমরা সবসময় চেষ্টা করতাম সবাই একসঙ্গে তিন বেলাই খেতে। আমার আব্বা আমাদেরকে পরম যত্নে খাওয়াতেন, আদর করতেন। আমার মনে আছে আমার আব্বা ছোটোবেলা থেকে আমার মাথা আঁচড়ে দিত সবসময়। মাও দিত, কিন্তু মায়ের চেয়ে আমার আব্বা বেশি দিত। আব্বা আমার বাম মাথায়, আমি সাধারণত বাম পাশে সীতা করি, এই সীতাটাও আমার আব্বা করে দিয়েছে, এটা তারই করা। মানে ছোটোবেলা থেকে এভাবে আশ্রয় দিতে দিতে আমি যখন নাইন টেনে পড়ি তখন আমার আব্বা আমার চুল আশ্রয় দিত। আমার আব্বা বেনিও করতে পারতো, বেনিটাও করতো, মাথায় শ্যাম্পু করে দিত। বা যখন সিক্স সেভেন পর্যন্ত পড়েছি প্রায়ই আমার আব্বা গোসল করিয়ে দিত। যখন একটু বড় হয়েছি হয়তো আস্তে আস্তে ওইভাবে গোসল টোসল করতাম না, কিন্তু আব্বা আমার মাথা আশ্রয় দিত, তেল দিয়ে দিত, খাবার খাইয়ে দিত। জ্বর হলে আমার আব্বা এত সেবা করতো। ভীষণ মিস করি আমার আব্বাকে। আল্লাহ যেন আমার আব্বাকে ভেস্ত নসিব দান করেন। আমার আব্বা খুবই ভালো মানুষ ছিলেন। পৃথিবীর সকল বাবা মাই ভালো থাকুক, সন্তানরাও তার বাবা মাকে পরম যত্নে, শ্রদ্ধায়, ভালোবাসায় আগলে রাখুক। মা বাবা আসলে বয়স হয়ে গেলে কেমন অসহায়ত্ব ফিল করতে পারে, এটা আমি এখনই মনের মধ্যে মানে কেন যেন জানি না উপলব্ধি।